17 বছর এই আওয়ামী লীগের হাতে আমরা নির্যাতিত হয়েছি। আমার পরিবার এই স্বৈরাচার বিদায় হওয়ার পরে এখন আবারও নির্যাতিত। আমার মায়ের গায়ে যেভাবে ছুরিকে আঘাত করা হয়েছে দেশীয় অস্ত্র দিয়ে, তারা পরিকল্পিতভাবে। আমি লক্ষ্মীপুর জেলাবাসী এবং 14 নং মান্দারী ইউনিয়নবাসীর কাছে একটা জিনিস আকুল আবেদন, যে শুনছি স্বৈরাচার বিদায় হয়েছে, তাহলে এই স্বৈরাচারগুলো এখনও কীভাবে দেশে বসবাস করে, এভাবে এখনও কীভাবে দেশের মানুষকে এমনকি আমার ফ্যামিলির উপরে এভাবে আক্রমণ করতে পারে? আমি আমার প্রিয় লিডার, লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুদ্দিন চৌধুরী এনি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি। বিগত 17 বছর আমরা নির্যাতিত হওয়ার পরও, বিশেষ করে 2018 সালের 24শে ডিসেম্বর যখন আমরা ধানের শীষের মিছিল নিয়ে এলাকার ভিতরে শোডাউন করতেছি, তখন ঠিকই এই সাফুর নেতৃত্বে, 9 নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সাফুর নেতৃত্বে আমাদের উপরে ভয়াবহ হামলা করা হয়। ওই হামলায় আমার মাথা সহ মাথা ফাটছে, এমনকি আমার দিদের কাকা সহ আমাদের অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে। এত নির্যাতিত হওয়ার পরও সেই স্বৈরাচার, সেই শীর্ষ সন্ত্রাসী সাফু এখনও এলাকায় বসবাস করে। আজকে আমার ফ্যামিলিতে আমরা কেউ বাড়িতে না থাকার কারণে আমার মায়ের উপরে যে বর্বর হামলা করা হয়েছে, তার সুষ্ঠু বিচার এমনকি এই তদন্ত করে লক্ষ্মীপুর জেলা পুলিশ সুপার সহ লক্ষ্মীপুর জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা খুব তাড়াতাড়ি এর ব্যবস্থা যদি না নেন, 14 নং মান্দারী ইউনিয়ন যদি কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা হয়, এর দায়ভার কিন্তু আপনারা নিতে হবে। আমি আমার প্রিয় অঙ্গ সংগঠন, আমার প্রিয় নেতৃবৃন্দ যারা আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন সহ সকলের সহযোগিতা কামনা করি। পাশাপাশি আমার প্রিয় নেতা শহীদুদ্দিন চৌধুরী এনির, চৌধুরী ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি, খুব তাড়াতাড়ি যেন আমি এই তদন্ত করে আমার এই সুষ্ঠু বিচারটা করা হয়। আমরা কখনো পেটের জন্য রাজনীতি করি নাই। আমরা শহীদুদ্দিন চৌধুরী এনির নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠিত জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি। আমরা বিএনপি পরিবার, আমার ফ্যামিলির সবাই বিএনপি করে। এই বিএনপি করার অপরাধে বিগত 17 বছর আমরা নির্যাতিত হয়ে আসছি, এখনও হইতেছি। আমি আমার এমপি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি তদন্ত নিয়ে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হোক। আমরা কোনো পদ পদবীর জন্য রাজনীতি করি নাই, আমরা কখনো পদবীর জন্য করব না। আমরা দলকে ভালোবাসি, দলের জন্য কাজ করব, দেশের জন্য কাজ করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।